তো হ্যালো বন্ধুরা, আমি ঝন্টু মিস্ত্রি। তো আজকে তোমাদের এই ভিডিওয় দেখাবো যে তোমরা কন্ট্রাক্টর বা ঠিকাদার কিভাবে করবেন এবং লেবার মিস্ত্রিকে কিভাবে চিনবেন, সেরা তোমাদের ধোকা দিবে না তোমাদের একটু ফায়দা করে দিবে, এই বিষয়ে কথা বলবো।
এবং
আর কাজ কীভাবে চুক্তি নেবেন, মতলব যে মালিকের কাজ করবেন অপর মালিকের কাছে কিভাবে কথা বলবেন, সেই সব বিষয়ে এই ভিডিও কথা বলবো। তো ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, অন্যকে শেখার জন্যে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আমি ঝন্টু মিস্ত্রি, এখন তোমাদের ভিডিও করতে কথা বলবো। সর্বপ্রথম বলবো তোমরা ঠিকাদার কেমন করে করবেন বা কাজ কীভাবে নেবেন। তো বন্ধুরা, বর্তমান সময় কিন্তু টাউটারের উপরে টাউটারের আছে, অনেক কিন্তু ভালো মন্দ লোক অসংখ্য আছে। তো সেই লোককে সর্বপ্রথম চিনতে লাগবে বা সেই লোককে চিহ্ন করতে লাগবে, সেই যে মালিকটা তোমরা কাজ করবেন বা যার সঙ্গে কাজ করবেন সেই মালিকটা কীরকম, তার পুরা দিল দেমাগ, তাদের সোচ বস বা কতটুকু কাজ করবেন সেসব বিষয়ে পুরা সম্পূর্ণ আলাপ করে নেবেন। আর মালিকের বিষয়ে যদি জানা না থাকে, আজুবাজু বা পড়োশির কাছ থেকে শুনে নেবেন সেই মালিকটা কীরকম। আর সেসব যদি তোমরা জিজ্ঞাসা না করে কাজ করেন, তাহলে কাজ করার মানে কাজ কর শেষ না হওয়ার আগেই যে কোনো তোমাদের ভুল ত্রুটি বা কোনো সমস্যা হয়ে যেতে পারে, তার কারণে কিন্তু তোমাদের সাইট চলে যেতে পারে বা কাজ করতে পারবেন না। এটা হল মালিক, মিস্ত্রি বা ঠিকাদারের এসব বিষয় অবশ্যই যাচাই করবেন বা তদন্ত করবেন। আর দুই নম্বর হলো যেখানে কাজ করবেন, তো যেখানে কাজ করবেন কাজটা ভালো করে তোমরা বুঝিয়ে নেবেন যে এই যে আমরা নালাটা করেছি, এই নালাটা কিন্তু কাজ করার আগে কিন্তু মালিকের সঙ্গে সম্পূর্ণ করে আলাপ করেছি, বিস্তারিত আলাপ করে এগ্রিমেন্ট করে নিচ্ছি যে এই নালাটা কীভাবে করব, নালাটা এই কীভাবে করব আর নালাটা কী ধরনের হবে, সেই হিসাবে কিন্তু কাজের রেট নিয়ে কাজটা করতে লাগবে। আর আর সেই সম্বন্ধে কিন্তু আমরা কাজটা বুঝিয়ে নিয়ে কাজের রেট হিসাবে আমরা অনুভাবে সেটা আমরা কাজ করেছি। তো কাজের কোয়ালিটি হিসাবে কাজের পয়সা হয়, মানে টাকা হয়। আর এইখানে এখন আমরা এই যে বাউন্ডারি ওয়ালটা আমরা করতেছি, মানে এরকম নালার মতো সিস্টেম নিচে আরসিসি ওয়াল হবে, এর উপরে মানে এর লেভেলের উপরে এখানে আমাদের ওয়াল হবে সেই ওয়ালটা। আর এইখানে কিন্তু যে কাজটা করতেছি, এখানে কিন্তু এই যে মালিকটা আছে এটা কিন্তু অন্য মালিক, আর এইখানে যে মালিকটা আছে ঝাড় আন্ডারের কাছে সেই মালিক। তো দুই মালিকের কাজ কিন্তু করতে লাগবে, সেটা কিন্তু সঠিকভাবে বা সঠিক পদ্ধতিতে এই কাজ করতে যেন কোনো সমস্যা না হয় তার বিষয়ে এখন বলবো আমি কী হিসাবে এই কাজটা করে নিলাম আর কী কীভাবে এই যে কাজটা করতেছি এখানে কোনো সমস্যা আসে না। আর অরুণাচলে অনেক লোক কাজ করতেছে, হেড মিস্ত্রি, লেবার, সবার সবাই কিন্তু মায়ের দূর খায়। আর আমি এক ঝন্টু মিস্ত্রি, আমি কাজ করতে গিয়ে কখনো আমরা মায়ের দূর খাই না। আর কোনো মালিককে অসন্তুষ্ট করে আমরা কোনোদিন বাউন্ডারি কাজ করি না। আমার লাইফে কমসে কম পঞ্চাশ পঞ্চাশ থেকে ষাট জায়গার বাউন্ডারি কাজ করেছি, আজ পর্যন্ত আমার কোনো মালিক আমাকে কিচ্ছু আমার ভুল ত্রুটি ধরতে পারে নাই, আর কোনো মালিক আমাকে ধমকি দিতে পারে নাই। আর কোনো মালিক যদি আমাকে কিছু বলতে আসে সেখানে তখনই আমি সেটা মিটমাট করে দিই। এই কাজ করার আগে আমরা যে আমাদের মালিক আছে সেখানে একটা মার্কিং করে নেই কোন মাপে হবে। তারপর সেকেন্ড যে মালিক আছে, এই যে বিল্ডিং মালিক, তাদের সঙ্গে কথা বলি, তো স্যার এইখান থেকে তো এইখান থেকে বানাইতে বলছে আপনার কি ডিমান্ড। তো এই আর এই মালিকের মাঝখানে তো এইখানে ছিল দুই মিটার আর দেড় মিটার, তো দুই নিয়ে দুই মিটার আর দেড় মিটার পাশার আর মাঝখানে মাত্র পঞ্চাশ সেন্টির গড়বার ছিল। তো সেইটা আমি মাঝখানে মিটমাট করে দিই। এই স্যারকে বলি আপনারও একটু দিয়ে দিই, ওদেরও একটু দিয়ে দিই, মিটমাট করে এটা কিন্তু সম্পূর্ণ আমরা নালা ফাউন্ডেশন করে নিচ্ছি, মানে সম্পূর্ণ আরসিসি ওয়ালের ফাউন্ডেশন করে নিচ্ছি। তো আরসিসি ওয়ালের ফাউন্ডেশন করে নিলাম, দেখো এই মোটামুটি আমাদের পৌঁছে গেছে। তো আমার কাজের ত্রুটিটা অন্য সিস্টেম, একবারে সম্পূর্ণ আমরা যে ওয়ালটা আছে করবো না, যেহেতু এটা বাউন্ডারি ওয়ালের কাজ, এই ওয়ালের কাজে কিন্তু আমরা ফটাফট করার জন্য কিন্তু কলম সর্বপ্রথম বসিয়ে নেবো। আর কলম যদি বসিয়ে নেই তাহলে কাজের এই কোনো সমস্যা আসবে না। তো এই কারণে আমরা পুরো ফাউন্ডেশন করে নিচ্ছি, মানে জায়গাটা লেভেল করে নিচ্ছি। লেভেল করার পরে তারপরে যে কলম থাকবে, যে আমরা কলম বা পিলার যে বলি, যে এই পিলারগুলো আমরা এইখানে ব্যবহার করব, এইখানে যে পিলারগুলো ব্যবহার করব, যে পিলারগুলো আসে এখানে যে পিলারগুলো ব্যবহার করেছি সেম পরিস্থিতি এখানে পিলার ব্যবহার করব। তো এই পিলার কিন্তু সেম পজিশনে করতে লাগবে সেটা না, এখানে পিলার আমরা চেঞ্জ করব। যেহেতু ছয় ইঞ্চি ওয়াল, সেখানে কিন্তু ছয় ইঞ্চি ওয়ালে কিন্তু কোনো আরসিসি ওয়াল টোয়াল হয় না, সেটা নালার মধ্যে চলে। আর এখানে কিন্তু ওয়াল যেহেতু হবে, এখানকার ওয়ালগুলো চেঞ্জ করতে লাগবে। এখানে ওয়াল হওয়ার কারণে কিন্তু এখানে পিলারগুলো অটোমেটিক চেঞ্জ করতে লাগবে, মানে কাজটা যেন ভালো হয় বা কাজটা যেন সঠিকভাবে করা যায়, তার জন্য এখানে কাজটা ফর্মুলা আমি চেঞ্জ করে দেবো। আর এটা চেঞ্জ করার আগে অবশ্যই কিন্তু আমি নিজে ডিসাইড করবো না, তো মালিকের কাছে ডিসাইড করে নেবো, মালিকের সঙ্গে বোঝাপড়া করে নিয়ে এই কাজটা কীভাবে করতে লাগে তার সম্পূর্ণ ভিডিও দেবো। আর এখানে যে ওয়ালটা কীভাবে করি বা ওয়ালটার কী ধরনের হবে সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিও তোমরা তো অবশ্যই পাবেন, কেননা আমি সম্পূর্ণ ভিডিও তোমাদের শেখানোর জন্য আমি বানাই দিচ্ছি, ভিডিও বানাচ্ছি। তো এটাই হলো, এইটাই হলো ওয়াল। এই ওয়ালটা আমরা এই দিক থেকে এদিকে বানাবো। আর ওয়াল এখানে গর্ত খুঁড়ে নিলাম, ফাউন্ডেশন করে নিলাম, এদিকে মাটি রাখলাম। তথাপি এই বা বিল্ডিংয়ের মালিক আমাদের কাছে কোনো কমপ্লেন বা কোনো খারাপ ধরনের কোনো ব্যবহার করেনি। আর তোমরা তোমরা দেখেছো এই ধরনের কাজ করতে গিয়ে অনেক মিস্ত্রি কিন্তু মার খেয়েছে। আমাদের আমাদের সামনে কত মিস্ত্রি মার খেয়েছে, মানে কথা ভুল বলার কারণে, মানে কথা ভুল বলে বা মালিককে ভালো করে বুঝাই দিতে পারে না, তার জন্য কিন্তু অনেক লেবার মিস্ত্রি মার খায়। এই মার খাওয়ার পরে কিন্তু অনেক লেবার মিস্ত্রি পালিয়ে যায়। তো আমি দীর্ঘদিন কাজ করার অভিজ্ঞতা বা অভিজ্ঞতা বা নিজের একটু শিক্ষা অর্জনের ক্ষেত্রে আমার তরিকা মতো কাজ করার পরে আমরা কোনোখানে কোনো সমস্যা হয় না। যত বড় বাঘ বা ঘোড়া হয় না কেন তাদের আমরা হার মানাই বা তাদের আমরা লাইনে নিয়ে আসি। এটা আমার একদম যেখানে বলো শামুকতলা, ভাটিবাড়ি, যে জায়গায় বলো অনেক জায়গায় কাজ করেছি, কি কোনো জায়গায় কিন্তু আমাদের কোনো ভুল বা সমস্যা দেয় নেই। আর আড়ালে কিন্তু অনেক কুত্তো ভোগে, কিন্তু সামনে কিন্তু পাশে কখনো ভোগে না। তো এই ব্যাপারে কাজ করতে গেলে হয়তো ঝন্টু মিস্ত্রির ব্যাপারে কেউ বদনাম বা সুনাম করতে পারো, তো কেউ যদি করতে মানে আড়ালে বদনাম করতে পারে, তো করলে কোনো সমস্যা নাই ভাই। নিজের ইমান বা নিজের মনকে জোরদার রাখো আর সঠিকভাবে কাজ করো। আর এটা এখন আমরা ফাউন্ডেশন করে নিলাম, করে নেওয়ার পরে এখানে আমরা পিলারের গাড্ডা খুঁড়বো। তো আমাদের যে ছাড় আছে, যে পড়শি মালিক আছে, তো তাদের সঙ্গে আমরা সম্পূর্ণ বসে মানে কথাবার্তা বসে নিয়ে আমরা পিলার বসিয়ে দেবো, বা আমার নিজের মর্জি মতো বসাবো না। তো আমাদের দুই মালিকই আসবে, তো দুই মালিক আসার পরে আমরা এটা বানিয়ে দেবো। তো এই আরসিসি ওয়াল শেষ। তো তোমাদের এখন বলবো আমি যে লেবার মিস্ত্রি কেন পালিয়ে যায়। তো আমরা কিন্তু ঠিকাদার বা কন্ট্রাক্টর করি, অনেক কষ্ট করে কাজে কাজে আসি, বা অন্যের সংসার বাঁচার জন্য, মানে অন্যরা যেন আমাদের আন্ডারে কাজ করে তাদের দুই মুঠো ভাত বা পেটের খাবারটুকু অর্জন করতে পারে, বা আমার নাম করে কেউ যেন একটু এগিয়ে যেতে, তার জন্য আমরা কাজ নেই। আর কাজে যে আমাদের হাতি ঘোড়া লাভ, বা একটা বিল্ডিংয়ে কাজ করে যে আমরা কোটিপতি হবো বা লাখপতি হবে, তো কখনো আমরা এটা কখনো চাই না। তো শুধু আমরা কাজ নেওয়ার উদ্দেশ্য কি, আমার আন্ডারে দুইটা গরিব মানুষ বা গরিবের ঘরের ভাত যদি জোটে, তার জন্যই কিন্তু আমরা কাজ নেই। তো এই কাজ করতে কিন্তু আমরা এখানে সর্বপ্রথম আমরা ছয়জন লোক আসি। তো ছয়জন লোকের মধ্যে একজন হলো চাচা, একজন আমি, আর দুই নম্বর থাকে মজিবর, তিন নম্বরে যে থাকে সেটা মফিদুল, চার নম্বরে যে থাকে সুশান্ত, আর পাঁচ নম্বরে যে থাকে পচা। পাঁচ নম্বর মধ্যে ছয় নম্বরে পচা থাকে। আমরা এই ছয়জন লোকেই সম্পূর্ণ আসি। আর সম্পূর্ণ লোক আসার পরে আমাদের মাত্র দুইজন লোক আসি, চারজন লোক চলে যায়। এরপরে কিন্তু আমরা দুইজন লোককে ডেকে নেই, অর্থাৎ আমরা তিনজন লোককে তিনজন লোককে ডাকি। তার মধ্যে যে একজন আছে ঘুঘরু, সে অনেক টাউটার, মানে সে কীভাবে জানে না নিজেকে কতভাবে, তো সে তার পাস বানার পরে সে আসে না। সেখানে কিন্তু আমার পাঁচশো মানে সাড়ে পাঁচশো টাকা লস হয়ে যায়। পরশু দিন মিঠুন আর মানে মানে এক তারিখে মিঠুন আর আমার এখানে যে আসে সে গাঞ্জা, আসল নাম তার জোনাব, তো জোনাব আসে। তো এখন আমরা মোটামুটি চারজন কাজ করতেছি। আর আমাদের সঙ্গে এখানে সহকারী সহকারী মানে হেল্পার হিসেবে আছে আমাদের যে বোন জামাই জাহেনুর, তারপরে এখানে কাজ করবে আমাদের যে মেরিনা দিদি। তো আমরা বর্তমান সকলে ছয়টা লোক কাজ করতেছি। আর লোকের প্রয়োজন হলে বাড়ি থেকে নিয়ে আসবো। আর যেহেতু এই মালিকের সঙ্গে এখনও কথাবার্তা হয়নি, আর দুই মালিকের সঙ্গে সামনাসামনি স্পষ্ট সম্পর্ক করে দেয়নি, তার জন্য আমি যাচ্ছি না। গতকালকে মালিক আসবে, অর্থাৎ রবিবারে আসবে, মালিকের সঙ্গে কথা টথা বলে কাজটা ভালো করে সেটিং করে দিয়ে আমি যাব বাঙালে। তো বাঙালে যাওয়ার পরে আবার কয়েকদিন থাকার পরে আসবো। আর অবশ্যই কিন্তু তোমরা যদি দীর্ঘদিন কাজ না করেন বা নতুন করে কাজ করার পরে হঠাৎ করে এত বড় কাজের কোনো প্লান্ট বা প্রজেক্টের কাজ কখনো নেবেন না। আর জানা যদি থাকে তথাপি নেবেন, আর না জানা সত্ত্বে কিন্তু কখনো এত বড় প্লান্টের বা এত বড় প্রজেক্টের কাজ কখনো নেবেন না। তো এই প্রজেক্টের কাজে কিন্তু লাভের থেকে কিন্তু লস অনেক বেশি হয়। তো নিয়ে কেউ ব্যবসা করতে চায় না, আর লস দিয়ে ব্যবসা বেশি দীর্ঘদিন করা যায় না। তো আমরা যেহেতু ঝন্টু মিস্ত্রি দীর্ঘদিন কাজ করার পথে আমরা কিন্তু কখনো লাভের লাভের কথা কখনো ভাবি না, লসে কিন্তু অনেক আমরা ব্যবসা করি। মানে লসে ব্যবসা করলে অনেক দিন লাস্টিং করা যায়, আর লাভে ব্যবসা করলে সেটা কিন্তু লসের যে দুঃখ বা লসের কষ্ট সেটা কখনো বোঝা যায় না। তো এই কাজ করতে গিয়ে অসংখ্য মানে এই কাজটা চালু করতে গিয়ে অসংখ্য মনে মানে বেদনা বা অনেক কিছু শিখলাম, সেটা আর বলা নাই। আর লাইফে সর্বপ্রথম এইরকম আমি ধোকা খাইলাম বা এরকম ধোকায় কখনো খাইনি। আমি ঝন্টু মিস্ত্রি যেখানে যাই সেখানে কাজ করি, আর কোনো দিন লাফড়াবাজি বা ক্যাচাল ঝগড়া কখনো যাই না। তো না যাই, কারোর বিরুদ্ধে কোনো কথাবার্তা বলার কোনো প্রয়োজন নেই, আমরা নিজে কাজ করি নিজে করি। তো আমাদের যে লেবারগুলো আছে সকলের যে পয়সা পানি সব ক্লিয়ার দিয়ে দিয়েছি, আর ক্লিয়ার দেওয়া হয়ে গেছে, তারা চলে গেছে, তাদেরকে পাঠিয়ে দিয়েছি। তো তাদের পাঠিয়ে দেওয়ার উদ্দেশ্য ছিল মানে তাদের যে পাঠিয়ে দেওয়ার মানে ওরা সবসময় মানে আমরা মিস্ত্রি, আমরা দুইজন মিস্ত্রি ছিলাম, চাচা আর আমি। আমরা কখনো ঘুরতে গেলে, কখনো কাজের প্রয়োজনে কোনো জায়গায় কাজ খুঁজতে গেলে তখন আমরা যাই। তখন যাওয়ার পরে আমাদের মানে ওরা সন্দেহ করে আমরা কি ওদের রেশন পয়সা নাকি আমরা খাই, ও রেশন পয়সা নিয়ে আমরা বেড়াই। তো এই ব্যাপারে আমাদের মানে অনেক মান সম্মান হানি হয়, আর মনে মনে আমরা খুব দুঃখ প্রকাশ করি। আর গতকালকে যে এরা আসে, তো গতকালকে কিন্তু এরা এই কাজটা করে, গতকালকে ওই দিকে কাজ শেষ করার পরে আমরা পাইপের কালেকশনটা আমরা জয়েন করে নিই। তারপরের দিন মানে পরশু দিন আমাদের মানে কালকে গতকালকে বৃষ্টি ছিল, তো বৃষ্টির কারণে বৃষ্টির কারণে মানে টিপটাপ বৃষ্টি পড়ে, যেমন আজকে পড়তেছে টিপটাপ বৃষ্টি, এই বৃষ্টির কারণে কিন্তু ওরা বৃষ্টির কারণে ওরা মানে কাজ হয় না। আর আমাদের যে মিস্ত্রি ছিল চাচা আর মিঠুন, সেরা কাজ করে, এই দুজন কাজ করলো। তো এই এই দুজন কাজ করলো, তাদের মানে এই দুজন কাজ করার পরে আমি যখন ছিলাম না, তাই এই দুজন কাকে বললো, তোরা কেন কাজ করিস, আর তোরা যদি কাজ করিস আমার পয়সা দিয়ে দে। তাই এইটুকুর কথা বলছি। তারপরে চাচা, আমি অন্যখানে ছিলাম, তো চাচা আমাকে এসে বলে, আমি চাচাকে জিজ্ঞেস করলাম কেন কাজ করলি না, চাচা আমাকে বললো বললো আরে আমাদের কাজ করতে দেয় না কেন, আমরা কাজ করতেছি ওরা বসে আছে দেখিয়ে ওরা পয়সা যাচ্ছে। তা আমি তখনই চাচাকে বললাম ঠিক আছে চাচা, তাহলে ওরা যখন বাড়ি যেতে চাচ্ছে বা নিজের মুখ দিয়ে বলছে তাদের জোরজবস্তি রাখার দরকার নাই, তাদের হিসাব কিতাব করে দাও। করার পরে চাচাকে পাঠিয়ে দিলাম। চাচা বলে না না করবো না। তা আমি তো বললাম না করে দাও, যে যে যেতে চায় তাকে রাখার কোনো প্রয়োজন নেই। তো তাদের পয়সা পানি দিয়ে আমি পাঠিয়ে দিলাম। আর এখন ওরা আমাদের বলতেছে, একটা বদনামের কথা আমি শুনলাম, এখনও শুনিলাম, বলতেছে আমাদের গ্যাসের পয়সা কাটছে তার জন্য আমরা গেছি। তো বন্ধুরা, এরা হলো টোটাল ছয়জন লোক। তো ছয়জন লোক এক জায়গায় খাইতে, সেখানে কিন্তু চাল এক বস্তা, চাল এক বস্তা ছিল, গ্যাসের ট্যাঙ্কি একটা ছিল, আর শাকসবজি ছিল, এগুলোই। তো এরা কিন্তু আমি কিন্তু সকলকে এরা দিয়ে দিছি। তো আমার উদ্দেশ্যে বলেছি চাল কিন্তু মোটামুটি অর্ধেকের একটু কম গিয়েছে, আর গ্যাসও কিন্তু চার দিন মোটামুটি চার দিন পাঁচ দিন বানাইছে সেটাই দেয়। তার জন্য কিন্তু আমি কি বলেছি, চালের পয়সাটা বাদ দাও, গ্যাসের পয়সাটা কাটো। আর ওরা যে চার দিন চাল খাইছে তার জন্য কিন্তু চালের এক টাকাও কাটা হয় নাই, আর গ্যাসের পয়সাটা কাটা হয়েছে, শুধু চালের পয়সাটা কাটা নাই। তাহলে গ্যাস আর থাকা আর চালের মানে ব্যাপারটা বরাবর, তার জন্য আমি বলি নাই। আর ওরা যদি হঠাৎ করে যেতে চায় তাহলে একটু না একটু তো লস করতে লাগে, এই জন্যে কিন্তু তাদের সমস্যা না হলে আন্ডারস্ট্যান্ডিং বা মিটমাট করে দেয়। আর এরা যে আজ বলতেছে এইটুকুই। তো বন্ধুরা, লোকের পিছনে অনেক ভুলভাল কথা বলবে, তো কখনো ভুলভাল কথায় ধ্যান যাবে না। আর আমি ঝন্টু মিস্ত্রি সঠিকভাবে কাজ করতেছি, এরাও কাজ করতেছি, তোমরা সঠিকভাবে কাজ করো, এভাবে কাজ নাও। আর লেবার মিস্ত্রির কথা কখনো ভাবো না।
লেবার মিস্ত্রি নানান দুর্গতা করবে, এই নালা কাজ করতে অনেক সমস্যা হয়েছে, সেটা করে নিলাম, এখন করতেছি। তো বন্ধুরা ভিডিওটা বেশি দীর্ঘায়িত করবো না। তো ঠিকাদার করতে গেলে সর্বপ্রথম নিজে কাজ জানতে লাগবে, দুই নম্বর পারফেক্ট অভিজ্ঞতা হতে লাগবে, তিন নম্বর লোকের সঙ্গে ভালো করে কথাবার্তা বলতে লাগবে, চার নম্বর লেবার মিস্ত্রিকে সঠিকভাবে পরিচালনা করতে লাগবে বা সঠিকভাবে কাজে লাগাইতে লাগবে, আর সাইটে সব সময় থাকতে লাগবে। কাজ নিয়ে ঘোরাঘুরি করলে কখনো ঠিকাদার করতে পারবেন না। আর অভিজ্ঞতা মানে কাজের যদি কোনো আইডিয়া না থাকে অবশ্যই কাজ নেবেন না, তার বদল তোমরা হাজিরা করবেন। তো অনেক মিস্ত্রি আছে কাজ না জানা সত্ত্বে কাজ নেয়, তো কখনো নেবেন না। তো আর অবশ্যই কিন্তু লেবার মিস্ত্রিকে সব সময় অ্যাডভান্স বেশি দিবেন না, সেই অ্যাডভান্স বেশি দিলেও সেখানেও কিন্তু ডুবে যায় ঠিকাদার বা কাজ। এই বলে আমাদের ছোট ভিডিও এখানে শেষ করে দিলাম। তো ভিডিওটা বুঝতে যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানিয়ে দেবো। এক বা দুই তিন চার কত কথা জিজ্ঞেস করেন সেটা সম্পূর্ণ আইডিয়া দিয়ে দেবো। আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, অন্যকে শেখার জন্য ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আমি ঝন্টু মিস্ত্রি, এই রাজমিস্ত্রি কাজ বা মেশনার কাজ বা বিল্ডিংয়ের সম্বন্ধে কাজ করে যা কাজ করি তার ভিডিও বানিয়ে দেই। তো অবশ্যই সকলেই পাশে থাকো, সাপোর্ট করো, আর এগিয়ে নেওয়ার জন্য অবশ্যই সাপোর্ট করো। তো সুস্থ থাকো, ভালো থাকো। ভিডিওটা আজকে এখানে শেষ করে দিলাম।